চল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্বোধনী ভাষণে বলেন, ছোট বড় লেখক সকলের সমান। অনেক সময় ছোটদের কাছ থেকে ভালো জিনিস পাওয়া যায়। তিনি আটচল্লিশ বার ঘন্টা বাজিয়ে এই মেলার উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী ফিরহাদ হাকিম, সুজিত বসু, শোভনদেব চট্টোপাধ্যায়, ইন্দ্রনীল সেন, চন্দ্রিমা ভট্টাচার্য প্রমুখ। উপস্থিত ছিলেন কলকাতা পুলিশ কর্তা মনোজ ভার্মা সহ বিভিন্ন আধিকারিক। উপস্থিত ছিলেন গিল্ড কর্ণধার, দেশ বিদেশের বহু গণ্যমান্য ব্যক্তিরা। অনুষ্ঠানে সাহিত্যিক আবুল বাশারকে সম্মানিত করা হয়। জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।
Love book, love reading, love writing, and also you have to see the digital world also. That also you cannot ignore because we are modernized now. So everything we have to do it in a combined manner. Thank you so much, thanks a lot. আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন বইপ্রেমীদের, লেখক লেখিকাদের, প্রকাশনী সংস্থাদের, অ্যাডমিনিস্ট্রেশনকে, প্রেস মিডিয়াকে, সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এমনকি বাচ্চা ছেলেমেয়েরা যারা গান গাইতে এসছেন তাদেরও সকলকে আমার অনেক ধন্যবাদ। ইয়াং জেনারেশন যেটা আমাদের দীপু এবং এশারা আছেন, তাদের প্রতি আমার অপু এবং এশারা আছেন, তাদের সকলকে আমার অনেক অভিনন্দন আগামী দিনের জন্য। Thank you so much. আর আবুল বাশার সাহেব আজকে দু লক্ষ টাকা অ্যাকাউন্টে বাড়ালো, তার কারণ special prize for two lakhs rupees from book fair committee. আমি এটুকু শুধু দেখতে চাই, next future you must try to be best of the best in the world. And German, please convey my congratulations to your footballer also. They are very popular because our people love football like anything. You know, we have so many clubs, very important clubs. When there is a World Cup football or FIFA, you know, FIFA organize some program here also, under eighteen, under seventeen. So we are always happy to see football and other also, cricket and other things also. Everybody loves sports, games, cultural things. So with this word, I convey my special things to my Germany, team country, and also the others, including Argentina and all the foreign countries who are present here and the consulate. আর আমাদের মা ভাই বোনেদের সকলকে, বই প্রেমীদের সকলকে অনেক অনেক বই শুভেচ্ছা। Thank you.
দিদিকে আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। It is the time for formal unveiling of Guild's publication. Guild's publication. মাননীয় মুখ্যমন্ত্রী গিল্ডে পাবলিকেশনের মোড়ক উন্মোচন করলেন এবং এরপরেই সেই মুহূর্ত যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। And now the big moment we all are eagerly waiting for has finally arrived. It's the time for the formal inauguration.